সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক, কটনের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা। এটা আরো কিছু কটন ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে। স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। টাকা ওনলি। এটা দেখেন, এটা একটা কালার, এটাও 250-এ পাচ্ছেন, 250, বডি 42।
মাত্র 250।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস দেখাবে। এগুলো Pakistani inspired cotton two piece থাকবে, আজকে পুরো নামমাত্র দামে পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
30 থেকে 42,
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে অনলি 450 টাকা।
মাত্র 450।
কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে। বডি হবে 38 থেকে 42, এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
38 থেকে 42,
এটা একটা কালার, এটা মিষ্টি কালার। এগুলো কিন্তু হচ্ছে একদম পিওর কটন, গরমের ভিতর একদম আরামদায়ক।
মাত্র 450,
এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা, এটাও থাকবে 450।
450,
এই হচ্ছে এটার প্যান্টটা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেন এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 450 টাকা।
মাত্র 450, মাত্র 450।
ভিউয়ার্স এখন দেখাবো একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির original China linen two piece, ঠিক আছে? শার্ট প্যাটার্নে আছে, এটা পিকু করা ওপেন বাটন শার্ট।
এটা হচ্ছে প্লাজো, প্রাইস পড়বে 450,
এটা হচ্ছে এটার প্লাজোটা, 450 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেক কালার আছে, প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, একদম গরমের আরাম, তাই না?
450।
এটা একটা কালার থাকবে চায়না লিলেন ফ্যাব্রিক, এটা একটা কালার।
হ্যাঁ, গরমের আরাম, একদম চায়না লিলেন কাপড়,
এগুলো কিন্তু হচ্ছে লংটা, ঠিক আছে? সেমি লং শার্টের সাথে প্লাজো পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র 450।
ভিউয়ার্স এখন দেখাবো আরো কিছু কটন ডিজাইন। এটা এমব্রয়ডারি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, এটা প্লাজো 450।
প্লাজোটা প্রিন্টের, 450,
আচ্ছা কালারগুলো দেখাই, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, পুরো পানির দামে শরবত পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, 450।
450,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা অনিয়ন কালার। দেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর। এটা একটা কালার, 450-এ পাচ্ছেন।
450। টাইম কম
এই যে দেখেন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম 450।
450,
এটা একটা কালার 450। এই যে দেখেন, এটা একটা কালার, এটাও 450-এ। সবগুলোর ভিতর 6টা 8টা করে কালার সেটিং। 38 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটাও সুন্দর লেমন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা একদম নিউ একটা কালেকশন, ঠিক আছে? নিউ অ্যারাইভাল কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 450-এ।
মাত্র 450।
এটা হচ্ছে বাঙ্গি কালার, দেন এটা পিঙ্ক কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
মাত্র 450।
এটাও চমৎকার, 450। এটা দেখা, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস, কটনের ভিতরে থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
পায়জামা।
জাস্ট ডিজাইনগুলো পাকিস্তানি, বাট মেকিংটা তাদের নিজস্ব কারখানা। এটা অনিয়ন কালার থাকবে, এটাও সুন্দর, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার ডিজাইন কিন্তু নাইস।
মাত্র 450।
ওকে, আচ্ছা, একদম ভাইরাল একটা টু পিস দেখাচ্ছে। এটা প্রায় 10টা 12টার মতো কালার থাকবে। এটা প্যানেলটা, এটাও কটন ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস সেম 450 টাকা ওনলি।
এটা হচ্ছে পায়জামা। মাত্র 450।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটাও সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে?
450।
এটাও 450। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন হোয়াইট কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে সিভিট কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, 450।
মাত্র 450।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা টু পিস দেখাবো। এটা একদম মানে আঘা নূরের একটা ডিজাইন। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাটার করা। এটা হচ্ছে প্যানেলটা কটনের ভিতরে, এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে প্রায় 10টার মতো। এটা মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি 38 থেকে 42, এক পিসও পাইকারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনার। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার কম্বিনেশন সবগুলো মাথা নষ্ট। এটা হবে ভাঙ্গি কালার। দেন এটা একটা কালার অ্যাশের ভিতরে আছে। এটা দেখেন, এটা ইয়েলোর ভিতরে খুবই নাইস। এটাও থাকবে সেম 500 টাকা।
মাত্র 500।
অনিয়ন কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু কাজ করা, এটা থাকবে 250।
মাত্র 250।
কালারগুলো দেখাই, এটা সিগ্রিন কালার 250, বডি 42, লং 42।
লং 42, বডি 42,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে 250 করে।
মাত্র 250,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা একটা কালার, এটাও 250-এ পাচ্ছেন।
মাত্র 250,
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা একটা কালার 250, বডি 42, লং 42।
মাত্র 250,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আপনারা চাইলে এক পিসও পাইকারিতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটাও 250, এটা লাস্ট অন ডিজাইন 250 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটাও 250।
মাত্র 250,
এটা একটা কালার থাকবে, এটাও হচ্ছে 250 টাকা।
মাত্র 250।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
মাত্র 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।